আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দেব সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মশাল রোড শো কর্মসূচি স্থগিত, বললেন রিজভী। রাজনীতিটা এখন ব্যবসায়িক জায়গায় পরিণত হয়েছে, বলেন বদিউল আলম মজুমদার। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ঐক্য পরিষদের, ঢাকেশ্বরীতে প্রার্থনার আয়োজন পূজা উদযাপন পরিষদের। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড়, বলছেন মন মানে না। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এরপর এখন বিস্তারিত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মশাল রোড শো কর্মসূচি স্থগিত, বললেন রিজভী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিজয়ের মাসে মশাল রোড শো কর্মসূচি স্থগিত করার ঘোষণা দিয়েছেন দলটি। আজ রোববার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, আমি আজকে সর্বশেষ যতটুকু শুনেছি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশে যাওয়ার ব্যাপারে মেডিকেল বোর্ড এখনো কোনো পরামর্শ দেয়নি। সংবাদ সম্মেলনে মশাল রোড কর্মসূচি স্থগিত করার কথা জানান রিজভী। আগামী 1 ডিসেম্বর ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মশাল রোড শোর মাধ্যমে বিএনপির বিজয়ের মাস উদযাপন কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল। বিএনপির নেতা রুহুল কবির রিজভী বলেন, আমাদের কর্মসূচি স্থগিত করেছি। এই স্থগিতের কথা আপনাদের জানালাম, কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি চলছিল সারা বাংলাদেশে, বিশেষ করে বিভাগীয় হেডকোয়ার্টার। আমাদেরকে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, যেখানে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেখান থেকে শুরু হতো। আগামীকাল এই রোড শো করে বিভিন্ন বিভাগে এসে একটি সভা হতো। সেই সভার পর আবারও তার পরের দিন রোড শো করে আরেকটি বিভাগীয় শহরে সেই সভাটি হতো। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে এই মশাল রোড শো কর্মসূচি স্থগিত করা হয়েছে বলে জানান রিজভী। খালেদা জিয়ার সুস্থতার জন্য তিনি সবাইকে দোয়া করার আহ্বান জানান। সুশাসনের জন্য নাগরিক সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনীতিটা এখন ব্যবসায়িক জায়গায় পরিণত হয়েছে।
রাজনীতির সঙ্গে অর্থবিত্তের মালিক হওয়া এখন প্রায় নিশ্চিত। ভবিষ্যতেও যদি রাজনীতিকদের ক্ষমতায় গিয়ে সম্পদ আহরণের ধারা চলতে থাকে, তাহলে গণতান্ত্রিক উত্তরণের পথ সহজ হবে না। জনপ্রতিনিধিরা যদি জনগণের সেবা করতে গিয়ে নিজেদের সেবা করেন, তাহলে মানুষকে হয়তো আরেকবার জেগে উঠতে হবে। আজ রোববার রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে এ কথা বলেন বদিউল আলম মজুমদার। ভয়েস নেটওয়ার্ক নামে একটি প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ উপলক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা শীর্ষক এই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে বদিউল আলম মজুমদার 2008 সালে রাজশাহী, খুলনা, সিলেট ও বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচিত মেয়রদের সম্পদের হিসাব তুলে ধরেন। তিনি জানান, নির্বাচনের পর 5 বছরে খুলনা সিটি মেয়র সম্পদ বাড়ে 14,500 শতাংশের বেশি, বরিশাল সিটি মেয়রের সম্পদ বাড়ে 5,917 শতাংশ, রাজশাহী সিটি মেয়রের সম্পদ বাড়ে 2,308 শতাংশ আর সিলেট সিটি মেয়রের সম্পদ বাড়ে 608 শতাংশ। বাংলাদেশের নির্বাচনী অঙ্গনকে অপরিচ্ছন্ন বলে উল্লেখ করেন বদিউল আলম মজুমদার। এ প্রসঙ্গে তিনি বলেন, টাকা দিয়ে কেনা যায় এমন একটা গণতন্ত্র এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। সরকার উপদেষ্টারা যদি নির্বাচনে অংশ নেন, তাহলে আরপিও নির্বাচন সংক্রান্ত আইন গণতান্ত্রিক আদেশ অনুযায়ী তা নিয়মের ব্যত্যয় হবে কিনা সে বিষয়ে সেমিনারের নির্বাচন পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। দেশের রাজনীতিবিদদের চাহিদা অসীম উল্লেখ করে মোয়াজ্জেম হোসেন বলেন, সিসিটিভি ক্যামেরা বা অবৈধ অস্ত্র উদ্ধারের মতো কত কাজ যতই করা হোক, মানসিকভাবে যদি আমরা আমাদেরকে অন্তত অন্তর থেকে ধৌত করতে না পারি, তাহলে অন্য কোনো বিষয় দিয়ে কোনো কিচ্ছু হবে না। বিএনপির এই নেতা মনে করেন, বাংলাদেশের মানুষ যদি জাতি হিসেবে নিজেদের ঐক্যবদ্ধ করতে না পারে, তাহলে প্রকৃত উন্নয়ন করা সম্ভব হবে না। নির্বাচন কমিশনকে সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলেন, তাত্ত্বিকভাবে দেখলে নির্বাচনকে খুব সহজ মনে হবে, কিন্তু বাস্তবে এটা অত্যন্ত জটিল সমীকরণ। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ঐক্য পরিষদের ঢাকেশ্বরীতে প্রার্থনার আয়োজন পূজা উদযাপন পরিষদের। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটি। গতকাল শনিবার পৃথক বিবৃতিতে এ উদ্বেগ জানানো হয়। খালেদা জিয়ার আরোগ্য কামনায় আজ রোববার বিকাল 5টায় ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে প্রার্থনার সভার আয়োজন করা হয়েছে বলেও পূজা উদযাপন পরিষদের বিবৃতিতে জানানো হয়।
গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তিনি এখন হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রয়েছেন। মেডিকেল বোর্ডের দেশ বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রী চিকিৎসা চলছে। গত শুক্রবার রাতে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন হওয়ার কথা জানিয়েছেন দলের বিএনপির নেতারা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথের স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, জাতীয় স্বার্থে খালেদা জিয়ার দ্রুত সুস্থ কামনা করি আমরা। পূজা উদযাপন পরিষদের বিবৃতিতে খালেদা জিয়ার সুচিকিৎসা সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়। সেই সঙ্গে তার আরোগ্য কামনা করা হয়। বিবৃতিতে জানানো হয়, খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে আজ বিকেল 5টায় এক প্রার্থনা সভায় আয়োজন করা হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর, সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা এবং মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব ও তাপস চন্দ্র পাল বিবৃতিতে স্বাক্ষর করেন। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড়, বলছেন মন মানে না। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করেছেন দলের নেতাকর্মীরা। আজ রোববার বেলা 11:30টার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় দেখা যায়। রাজধানীর উত্তরখান থেকে এসেছেন থানা বিএনপির সাবেক জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক শাহাদত হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, এখানে আসছি আপডেটটা জানার জন্য। আসতে নিষেধ করা হলেও মন তো মানে না, মনের টানে ভালোবাসার টানে আসছি। সকাল 10:30টার দিকে হাসপাতাল থেকে বেরিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon. সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা তার চিকিৎসকেরা বলতে পারবেন। খালেদা জিয়া তাতে সুস্থ হয়ে যান সেজন্য তিনি সবাইকে দোয়া করার আহ্বান জানান। খালেদা জিয়াকে দেখতে এসেছে সিংড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবিদুর রহমান খান রোমান। তিনি প্রথম আলোকে বলেন, দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থ, তিনি ফিরে আসুন, এটি আমাদের চাওয়া। আমরা বলি, আল্লাহ তুমি তাকে রোগমুক্ত করে আমাদের 18 কোটি মানুষের মধ্যে ফিরিয়ে দাও। হাসপাতালের ভেতরে গেলেও দেখা করা সুযোগ পাননি বলে জানান বিএনপির এই নেতা। কেবল চিকিৎসকরাই খালেদা জিয়ার কাছে যেতে পারছেন বলে জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজবকে কানে না দিয়ে দেশবাসীর প্রতি আহ্বান জানান মানিকগঞ্জ থেকে আসা বিএনপির এই নেতা। টাঙ্গাইল থানা বিএনপির সভাপতি আসিফুজ্জামান আসিফ দাঁড়িয়েছিলেন হাসপাতালের সামনে। তিনি প্রথম আলোকে বলেন, বাইরে অপেক্ষা করতেছি, তার সুস্থতার জন্য দোয়া করতেছি। শুনলাম আজকে সকাল থেকে তিনি কথা বলতেছেন, শুনে খুব ভালো লাগলো। 80 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদয়রোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তিনি এখন হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রয়েছেন। মেডিকেল বোর্ডের দেশ বিদেশে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছে। গত শুক্রবার রাতে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন হওয়ার কথাও জানিয়েছিলেন বিএনপির নেতারা। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, গত বুধ, বৃহস্পতি ও শুক্রবারের চেয়ে গতকাল খালেদা জিয়ার শারীরিক অবস্থা সামান্য উন্নতি দেখা গেছে, তবে সামগ্রিক সংকট কাটেনি। বিশেষত কিডনির কার্যকারিতা মারাত্মকভাবে কমে যাওয়ায় তাকে টানা 4 দিন ডায়ালিসিস করতে হয়েছে।